না বাড়াইলে তোমার বেতন আমি ঠিকই বাড়াবো। পরে কয়, তুমি আমার কথা শুনবা, আমার কথা শুনলে তোমার বেতন বাড়াবো। পরে মনে মনে কই, এই তো আমার লাইনে আইছেন, এই তো লাইনে আইছেন, ঠিক আছে আমি কথা শুনবো, বলেন কি কথা, আমি সব কথা শুনবো আপনার। পরে বলতেছে তুমি এক কাম করো, এদিকে আসো। আমি কইছি কি? আমার কাছে এসে বসো। পরে কাছে বসলাম, কাছে বসে এরা পরে কইতাছে ইস, পরে ওর কি আমার কাপড় চাপড় খুললাম, ঠিক আছে। ও বললো আমার কাপড় খুলতে, আমার কাপড় খুললাম, কাপড় খুললাম, তার ওরও কাপড় খুললো, খুললা ইস কি মজা, এত মজা কেন? পরে তারপরে মাল হাউট হয় না, ঠিক আছে, হাউট হয় না। পরে আমি বললাম কি যে এত সহজে মাল হাউট হবে না, ঠিক আছে, মাল আউট হবে একটা কাজ আছে। পরে কি যদি আমার বেতন বাড়ান তাইলে আমি আপনাকে চেষ্টা করব। পরে সত্যি? আমি বলছি হ্যাঁ। পরে বেতন মনে করেন যে বাড়াইতে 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 50,000 টাকার মতো করছে আর কি বেতন। আগে ছিল 10,000 টাকা, পরে আর কি বাড়াইতে বাড়াইতে 50,000 করছে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটা নতুন গল্প নিয়ে আসছি। আমার নাম প্রিয়াঙ্কা, আমার হোম ডিস্ট্রিক্ট হলো বগুড়া। আশা করি আমাদের গল্পটা সবার কাছে ভালো লাগবে, সবাই দেখবেন। আমার গল্পটা হলো, আমার জীবনের গল্পটা হলো, আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম, ঠিক আছে। গার্মেন্টসে চাকরি করতাম প্রায় 3-4, হ্যাঁ 4 বছর হয়ে গেছে আমি গার্মেন্টসে চাকরি করি, কিন্তু আমার বেতন বাড়ায় না, ঠিক আছে, আমার বেতন বাড়ায় না। বেতন বাড়ায় না। আগে তো মনে করেন যে এই চাউলের চাউল ডাল মানে সব কিছু দাম কম ছিল, ঠিক আছে, তাই বেতন আগে না বাড়াইলেও হয়েছে, চলছে, ঠিক আছে, কোনো মতো চলে গেছি। কিন্তু এখন দেখা যাইতেছে আমার ঘর ভাড়া বাড়াইছে, তারপরে সব কিছু দাম অনেক বাড়তি, ঠিক আছে। তে যদি আগের বেতনই থাকে তাহলে চলবো কিভাবে? তাহলে তো চলে না, খুব কষ্ট হয়ে যায় চলতে, কষ্ট হয়ে যায় মানে চলেই না, ঠিক আছে, এক কথা শুধু চলেই না।
তারপরে মনে করেন কি যে এই ৪ বছর হয়ে গেছে বেতন বাড়ায় না। যে মাথার মধ্যে একটা টেনশন আছে যে আমি কি করব? ঘর ভাড়া, বাজার সদাই, খাউন, এটা এটা কম লাগে না। তে আমার এই বেতনও তো চলতাছে না, তে আমি কি করি? অন্য কোনো কাজও জানি না, যাতে চাকরি ছাইড়া অন্য কাজে যামগা, ঠিক আছে? গার্মেন্টসের কাজই তো জানি। তখন একটা কাম করবো, আমি গার্মেন্টসের জিএম স্যার, হ্যাঁ জিএম, আমার মাথার মধ্যে একটা আইডিয়া এলো, আমি গার্মেন্টসের জিএম এর সাথে কথা বলবো, ঠিক আছে? ওর একটু ভাব দিব, তাইলেও আমার বেতন বাড়াবে। বুদ্ধি পাইছি একটা। যাই হোক, প্রতিদিন মানে ডিউটিতে যাইতাম, জিএম সাথে সাথে কথা বলতাম, একটু কিছু হইতো না, এমনি জিএম সাথে স্যারের রুমে যাইতাম গা, মানে ওর কথাবার্তা বললাম, ঠিক আছে? কথাবার্তা বলতে বলতে অনেক ফ্রি হয়ে গেছি জিএম সাথে সাথে, জিএম স্যারের সাথে অনেক ফ্রি হয়ে গেছি, ঠিক আছে? স্যারের সাথে অনেক ফ্রি হয়ে গেছি। ওখানে পরে আমি বললাম যে স্যার কতটা দিন হলো আমার তো বেতন বাড়ান না, বেতন না বাড়ালে তো চলে না। পরে বলতেছে, আরে তুমি কি বলো, তোমার বেতন বাড়াবো না, অন্য কেউ বেতন না বাড়াইলে তোমার বেতন আমি ঠিকই বাড়াবো। পরে তুমি আমার কথা শুনবা, আমার কথা শুনলে তোমার বেতন বাড়াবো। পরে মনে মনে কই, এই তো আমার লাইনে আইছেন, এই তো লাইনে আইছেন, ঠিক আছে আমি কথা শুনবো, বলেন কি কথা, আমি সব কথা শুনবো আপনার। পরে বলতেছে, তুমি এক কাম করো, এদিকে আসো। আমি কইছি কি? আমার কাছে এসে বসো। পরে কাছে বসলাম, কাছে বসে এরা পরে কইতাছে ইস, পরে ওর কি আমার কাপড় চাপড় খুললাম, ঠিক আছে? ও বললো আমার কাপড় খুলতে, আমার কাপড় খুললাম, কাপড় খুললাম, তার ওরও কাপড় খুললো, খুললা ইস কি মজা, এত মজা কেন? পরে তারপরে মাল হাউট হয় না, ঠিক আছে, হাউট হয় না। পরে আমি বললাম কি যে এত সহজে মাল হাউট হবে না, ঠিক আছে, মাল আউট হবে একটা কাজ আছে। পরে কি যদি আমার বেতন বাড়ান তাইলে আমি আপনাকে চেষ্টা করব। পরে কয়, সত্যি? আমি বলছি হ্যাঁ। পরে বেতন মনে করেন যে বাড়াইতে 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 50,000 টাকার মতো করছে আর কি বেতন। আগে ছিল 10,000 টাকা, পরে আর কি বাড়াইতে বাড়াইতে 50,000 করছে। তো প্রতিদিন যাই আর আয়, খালি আমার হাত দিয়া করবার লাগে, ঠিক আছে? তা হাত দিয়া বেশি একটা কই না। পরে আমি কই স্যার আরেকটু বাড়ান না, আরো মজা পাবেন। পরে কয়, সত্যি? পরে কয়, হ্যাঁ। এমন করতে করতে ওরও প্রতিদিন মজা দেই, আমার বেতনও বাড়ে, ঠিক আছে? প্রতি মাসে মাসে ওরও মজা দেই, আমার বেতনও মাসে মাসে বাড়ে, ঠিক আছে? এমন করতে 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 ইস, পরে সেই মজা বইছে, কি যে মজা না আল্লাহ, খালি মজার মজা, ইস, শান্তি। পরে ও শান্তি পায়া মজা পায়া আমার ব্যবহারে খুশি হইয়া, ঠিক আছে? পরে বলতেছে কি, ও তোমার বেতন আমি 1 লাখ টাকা করলাম, ঠিক আছে? তোমার বেতন আমি 1 লাখ টাকা করলাম। পরে আমি বলছি, সত্যি? পরে কয়, হ। আরো মজা দিবা প্রতিদিন, আরো মজা দিবা, আরো এনজয় করবা, তোমার আরো 1 লাখ টাকা বাড়ায় দিব। আমি বলছি, সত্যি? পরে কয়, হ। এই কথা শুই না আমি প্রত্যেক দিন যাইতাম গা, ঠিক আছে? প্রত্যেক দিন যাইতাম গা। এই যাইয়া হেরা আমরা এডি এডি করতাম, এডি এডি করতাম, দুইজনে অনেক মজা করতাম, অনেক ফিল ছিল আমাদের মাঝে, ঠিক আছে? খালি সুখ আর সুখ, খালি করতাম এত সুখ কেন, ঠিক আছে? তে কি আর বলবো, বলার আর কিছু নাই। এই বন্ধুরা, আশা করি আমার মতো তোমরাও করবা এবং কি সুখে চলতে পারবা, ঠিক আছে? এই চ্যানেলটি বেশি বেশি করে দেখবা। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে। সবসময় আমাদের পাশে থাকবা, আমাদের গল্পের পাশে থাকবা, দেখবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কি লাইক শেয়ার কমেন্ট করবা, আমাদের পাশে থাকবা। আসসালামু আলাইকুম।